আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানো কেন দুরুদ পড়ি? কেন দুরুদ পড়ি? যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুরুদ শরীফের একটা কিতাব লেখা হইছে, এই কিতাবের নাম হইল দলাইলুল খায়রাত। কিতাবের নাম কিতাব দূরে হইন না, কিতাবের নাম দলাইলুল খায়রাত। আহলে তসউফ যারা, চাহে সরকারি হোক, চাহে কওমি হোক, আশরফ আলী থানভী সাহেব হোক, হুসাইন আহমদ মদনী সাহেব হোক, ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আল্লামা বদরপুরি সাহেব, আল্লামা জৈনপুরি সাহেব, কেরামত আলী জৈনপুরি সাহেব, আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী সাহেব, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি সহ প্রত্যেক হইলা ইলমে বাতিনর সম্রাট হল। এই ইলমে বাতিনর সম্রাট হল সারার ওজিফা হলোর মাঝে দলাইলুল খায়রাত আসেনি না নাই? দলাইলুল খায়রাত দুরুদ শরীফের কিতাব। মালওয়াজহু, এই কিতাবটা লিল কিতাবত, এই কিতাবটা লেখার কারণ কি? অজে তসমিয়া, এই কিতাবটা মুসন্নিফ রহমতুল্লাহ আলাইহি লেখার কারণ তাই নিজে লেখরা, এবং এই কিতাবটা আনতইন যে আমার এক গুরু বাইসা বলে এক কিতাব লইয়া পড়ইন নেন, আসইন নেন এক কিতাব, ওই এক কিতাবের আসা। এই কিতাব আল্লামা জাকারিয়া সাহেবের লেখা ফজাইলে তবলিগ, ফজাইলে আমল, এর মাঝে ফজাইলে জিকির আছে, ফজাইলে কোরআন আছে, ফজাইলে রমজান আছে, ফজাইলে দুরূদ শরীফ আছে, ওগুলো পয়সা বলে দুরূদ শরীফ তুলি দিছে, কিতাব আছে আমার। এর কারণ লেখা যে আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে আনচইন যে দুরুদ শরীফের যে কিতাবটা দলাইলুল খায়রাত লেখার কারণ মুসন্নিফ রহমতুল্লাহ আলাইহি মুসাফির অবস্থায় সফর বার হয়েছে।
সফর মুসাফির, মুসাফিরের হুকুম সাবিত হয় কত মাইল গেলে? আটচল্লিশ মাইল অতিক্রম করলে মুসাফিরের হুকুম হয়। যদি আপনি পনেরো দিন থাকার অবস্থান বা নিয়ত না করেন তাহলে আপনি আটচল্লিশ মাইল অতিক্রম করার বাদেও ও নিয়তে বাড়ি থেকে বারোই গেলেও আপনি নমাজ কিতা পড়িতা রাখেন না। কসর, কসর অর্থ কিতা? কম। কসরুন মানা চুটা, কসরুন মানা কমতি। চারি রেখাতি নমাজ রেখাত পড়তা, তিন তিন রেখাতি নমাজ কসর আছে? রাখেন না আছে? ইমামর পিছনে কসর হইতে পারে না, ইমামর ইত্তেবা করা ওয়াজিব। ইমামর ইত্তেবা করা, ইমামর পিছনে গেলে ইমামে জোরে হাত পড়ি না, আপনি ওরে হাত পড়ি। যে মশলার মাত মাতিয়ার আপনি অন্তই বিশ্বনাথ যদি যায়নি, সিলেটর মদিনা মার্কেট ফার্স্ট লাইন, আপনার উড়ে নমাজ একলা পড়লে খরে হাত পড়তা, চারি রেখাত নমাজও দুই রেখাত পড়তা। এহসান খেয়া করছেন, এহসান যেটা কইন না খেয়া করছেন। এই আইন কেয়ামত পর্যন্ত বলবৎ থাকবো, এই আইন কেয়ামত পর্যন্ত বলবৎ থাকবো। বলে এখন তো একতিলে যাই কি, আগে তিন ষোলো আটচল্লিশ মাইল একদিনে অতিক্রম করা যাইত কত মাইল? ষোলো মাইল। একদিনে স্বাভাবিক গতিতে মানুষ অতিক্রম করত কত মাইল? ষোলো মাইল। এত তিন দিনে অতিক্রম করত তিন ষোলো আটচল্লিশ মাইল। আটচল্লিশ মাইলে বাহাত্তর কিলোমিটার, আটচল্লিশ মাইলে বাহাত্তর কিলোমিটার। আল্লাহর বন্দাম দলাইলুল খায়রাতর মুসন্নিফ রহমতুল্লাহ আলাইহি সফর বারুইয়া নমাজের টাইম আইছে আরবর জমিনের মা, যে জায়গাত ফানির বড় সংকট, ফানির খুব সংকট। আল্লাহ ফরমাইন, ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। যদি নমাজের সময় আয় আর আপনার উজুর প্রয়োজন হয়, উজু করার দরকার হয়, আর ফানি ফাইন না, তাহলে কিতা করতা? ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তায়াম্মুম কিতা দি করতা? পবিত্র পাক মাটি দিয়া। ইনো পবিত্র শব্দ, তৈয়ব শব্দ কেন আইল? কারণ কি? বলে মাটির মাঝে যদি দুর্গন্ধ থাকে তাহলে ই মাটিয়ে তৈয়ম্মুম হইব?
নাজাসতর যদি কোনো আসর থাকে তাহলে এই মাটি দ্বারা তৈয়ম্মুম হবে না। তৈয়ম্মুম হইতে হইলে দুর্গন্ধ মুক্ত হইত এবং নাজাসতর কোনো চিহ্ন এই মাটির মাঝে থাকতো না, ও মাটি দিয়া আপনি তৈয়ম্মুম করতা। বুঝাইতাম পারছি? মুসন্নিফ রহমতুল্লাহ আলাইহি নমাজের সময় আইছে। মুমিন নমাজের সময় পরিশান হয় না পয়সা? মুমিন নমাজের সময় তার পরিশানি বেটাই নৌকা বেঠি নৌকা, মা বই নকল ইমানদার হইয়ে ইমানদারর নমাজের অকতাইলে পরিশানি রুহের ছুটাছুটি শুরু হয়। রুহের বাড়ি কই? রুহের বাড়ি কই? পয়সা মুমিনের রুহের বাড়ি হইল এই লিন, জোরে এখন সুবহানাল্লাহ। জাহান্নামীর রুহের বাড়ি হইল সিদ্দিন। জাহান্নামীর রুহের বাড়ি কই? সিদ্দিন, সাত জমিনের নিচে। আর ইল্লিন হইল সাত আসমানের ঊর্ধ্বে। রুহের মাঝে এমন ভাওয়ার আল্লাহ দান করেন যে ভাওয়ার কারণে রু জিসিম তাগি বারুইয়া সাত আসমান ফাড়ি দিয়া ইল্লিন গিয়া পৌঁছার ক্ষমতা আল্লাহ দান করেন। লাগি মুমিন নমাজের সময় আইলে তার অন্তরের মাঝে অস্থিরতা হয়ে দেওয়ায়। আজান শোনা মাত্র মুমিন যায় কই মসজিদ, বেঠিও যাইতো কিনি আতই না। মুমিন যদি বেঠি মসজিদ মুখা ছুটি যাইতে আপনারও নমাজও সর্বনাশ হয়ে গেছে। ই হতোয়াখে দিয়া গেছে হযরত উমর ইবনুল খাত্তাব, খাত্তাবর বেটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিয়া গেছে উমরের উপরে আর কোন মুফতি হইতে পারে না। উমরের ফতোয়া হইল আর কিয়ামত পর্যন্ত বেঠিনতে জমাতে নমাজ পড়া মকরুহে তাহরিমি, মকরুহে তাহরিমি। এতএব নমাজের অক্তাইলে মুমিনের মধ্যে ছুটাছুটি শুরু হয়, অস্থিরতা শুরু হয়, মুমিনে নমাজ পড়িত। এই মুসন্নিফ রহমতুল্লাহ আলাইহি যে সময় নমাজের লাগি অস্থির হয়ে গেলাম, এমন একটা কুয়ার নিকটে গেলা যে কুয়ার মধ্যে পানি আছে কিন্তু বালতি নাই, পানি আছে পানি তোলার ব্যবস্থা নাই। এগুলো আরবিতে কয়েন দালবন, আরবিতে কিতা কয়? দালবন। আপনার কোনো খাম না তাহলে হরি যাক। এক দুইবার দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা, জোরে সুরে সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আইয়ুহাল মাবউসু ফীনা জিতা বিল আমরিল মুতাই সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি।